বেশ কিছুদিন আগের ভিডিও। ওদের পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে একটু দেখে যাই। আমাকে দেখেই সবগুলা ঘোড়া একদম বাউন্ডারির কাছে চলে এসেছে। আমি চাইলে আসলে বাউন্ডারির ভিতরেও যেতে পারতাম, তো সময় স্বল্পতার কারণে ভিতরে যাওয়া হয়নি। তো আমি আসলে এখান থেকেই কিছুটা ঘাস তুলে ঘোড়াদেরকে ছোটোখাটো একটা ট্রিট দিয়ে দিলাম আর কি। তো যখন একটা ঘোড়াকে খাওয়াচ্ছিলাম তখন অন্য ঘোড়াগুলো আমার দিকে তাকায় ছিল যে আমরা কি দোষ করলাম। তারপরে একটু একটু করে সবগুলা ঘোড়াকেই আসলে কিছু ঘাস খাইয়ে দিলাম। তবে হ্যাঁ, আরেকটা জিনিস, শুধুমাত্র অবসর মানুষরাই কিন্তু ঘোড়ার ঘাস কাটে না, ব্যস্ত মানুষরাও কাটে। খুদা হাফেজ সবাইকে, অনেকদিন পর ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।